মাঝে মাঝে ঘুরতে টুরতে না গেলে ভালো লাগেনি কনসে চাই। তো আজকে অনেকদিন পরে যাইতেছি শ্বশুর বাড়িতে। অনেকদিন যাওয়া হয়েছে না, যাওয়া যাবো করিয়া যাওয়া হয়েছে না। তারা তো কইতেছে যাইবার লাগে যাইবার লাগে, কিন্তু আসলে আমি এত ব্যস্ত মানুষ, আসলে সবসময় সময় করে উঠতে পারি না, তাই যাওয়া হয় না। টাকা টুকা কিছু লইয়া রওনা দিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বিয়া যেহেতু করে লাইছি শ্বশুরবাড়ি তো থাকবেই, তো শ্বশুরবাড়ি তো যাইতেই, তো এখন শ্বশুরবাড়িতে যাইতে আছি, না গেলে তো উপায় নেই, যেহেতু আবদার আছে শ্বশুরবাড়িতে যাওয়ার। তো এমন না যে আমি বাইকে করে যাইতেছি, আমি যাইতেছি স্কুটিতে করে। <laughs> না না, আসলে আমি রেল স্টেশনে যাইতেছি, রেলে করে যাব। তো স্কুটিটা আমার একটা মামার বাড়িতে রেখে দিয়েছি, রেখে দিয়ে ওইখান থেকে টিকিট কেটে রেল স্টেশন থেকে সোজা শ্বশুরবাড়িতে।
আজকে অনেকদিন পর শ্বশুরবাড়ি যাইতেছি। আমার লগে একজন আছে, বৃষ্টি, আমার ভাগ্নি। যাই হোক, তো অনেকদিন পরে যাইতেছি, প্রায় ছয় সাত মাস হয়ে গেছে। ছয় সাত মাস না হইলেও পাঁচ ছ মাস এরকম হইব। আজকে হাঁস খাচ্ছি, হাঁসের মাংস। শীতকালে হাঁসের মাংস খাইতে যে কি মজা, ঠিক না বৃষ্টি?
হ্যাঁ।
শীতকালে হাঁসের মাংস খাইতে খুব মজা। তো আমরা এখন যাইতেছি হাঁসের মাংস খাইতে শ্বশুরবাড়ি। ঘটনা হয়েছে যে এটা তো হয়েছে বৃষ্টি, অন বৃষ্টি কইতে আছে যে বৃষ্টির নামটা না কইতাম, কি কইতাম?
পূজা।
পূজা, পূজা দেবনাথ, পূজা দেবনাথ। আমার ভুল হয়ে গেছে, কারণ বড় হয়েছে না এখন, বৃষ্টি মিষ্টি এটি কইলে হইতো না, এখন কইতে হইব পূজা দেবনাথ। তো ঠিক আছে, হ্যাপি নি? আচ্ছা, তো এখন তুমি কই যেতেছো?
তোমার তোমার বাপের বাড়ি।
আমার বাপার বাড়ি না, আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
আচ্ছা, সেখানে কে আছে? গুড্ডু আছে নি?
হুম।
মানে আমার ছেলে নাকি?
হুম।
আমার ছেলের নাম গুড্ডু, তো এর লেগে যাইতেছে আর কি। গুড্ডু তো ছোট থাকতে তারার সঙ্গে বড় হয়েছে ধরতে গেলে, সারাদিন তারা বাড়িতে থাকে, খেলাধুলা করে, এইভাবেই চলে আর কি।
কথা কইতে কইতে আর পা চালাইতে চালাইতে চলে এলাম বিলোনিয়া রেল স্টেশনে। রেল স্টেশনটা আসলে খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে।
স্টেশনে প্রায় চলে এলাম। এখন প্রথম কাজ হচ্ছে টিকিট কাটা। টিকিট কেটে বৈধ যাত্রী হওয়া, নাহলে তো অবৈধ হয়ে যাব।
সবার আগে টিকিট নিয়ে নিলাম। টিকিট আসলে কাটতে পারতাম না, কারণ কাটলে তো টিকিটটা দুই টুকরো হয়ে যাবো, আর তাহলে তো তখন টিটি ধরে ফাইন করে দিব। হ্যাঁ, এইটাই হচ্ছে ঘটনা আর কি। যাই হোক, রেল স্টেশনটা খুব সুন্দর। ওই দিন যে কত মানুষ হয়েছে, ও বাইরে ভাই, এত মানুষ, মানে ভিড়, পা ফালা জানে এই অবস্থা। আর কিছু কিছু মানুষ নামবো না উঠবো, রেল দাঁড়াইলে মানে মাথা খারাপ করে দিয়ে এই অবস্থা আর কি। যাই হোক, প্রচুর মানুষ হয়েছে ওই দিন। এখন একটু কম আছে যদিও, এরপরে কিন্তু মানুষের যে ঠেলা দিছে সর্বনাশ। কইতে কইতে ট্রেন চলে আইছে, আর দেরি নেই, সবাই যে যেমনে পারে উঠে যাইবার চেষ্টা করতে আছে, ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি, এই যে অবস্থা আর কি। ঘটনা হইতেছে, সচরাচর আমরা যে ট্রেনে করে শ্বশুরবাড়িতে যাইতাম ওই ট্রেনটা কিন্তু এখন নাই দেখে পাল্টে গেছে। এখন ওইটার থেকে এখন বর্তমানে যেটা আছে এটা আরও খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর করছে দেখলাম, সিটগুলিও খুব সুন্দর এবং কোনো কিছু সামনে রেখে খাওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। আমার কাছে ওই ট্রেনটা দেখে খুব ভালো লাগছে, মানে একদম ডিফারেন্ট এবং নিত্য নতুন একটা ট্রেন।
শেষ পর্যন্ত চলে এলাম শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমি সব সময় আজকে পাঁচ বছর প্রায় ছয় বছর শ্বশুর বাড়িতে যাইতেছি। এই রাস্তাটা মনে হয় চলতেই থাকবো, বন্ধ আর হইতো না, মানে শেষ হইতো না রাস্তাটা আর।
পেটের ভিতরে দৌড়াদৌড়ি করতে এসেছিল, তো শ্বশুরবাড়িতে যাবার পরে খাইতে বইয়া গেলাম। আগেই কইয়ে দিয়েছি শ্বশুরবাড়িতে আজকে হাঁসের মাংস রান্না করছে, তো আমি আর থাকতে পারি না। যাই মাত্র কইলাম যে আমার মাংস দিয়ে দুইটা ভাত দেন, আমি খুব ক্ষুধা লাগছে আমার।
তুমি আসনি গুড্ডু?
হ্যাঁ,
এই তো গুড্ডু দেখা যায়, একটু একটু দেখা যায়, এই তো ঠিক আছে, খাও খাও খাও।
গুড্ডু কি খাচ্ছে?
আমাকে ভিডিও তুলছে,
ও।
আমাকে দেখা।
মা, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ গুড্ডু?
মাংস,
মাংস দিয়ে ভাত খাচ্ছ? আচ্ছা আচ্ছা, স্বাদ হয়েছে নি?
কিসের মাংস?
হাঁসের মাংস,
স্বাদ হয়েছে নি? আচ্ছা আচ্ছা। মিত্র, তুমি কি দিয়ে খাইতেছো?
হাঁসের মাংস দিয়ে,
হাঁসের মাংস দিয়ে। স্বাদ হয়েছে নি? ফ্যান্টাস্টিক, সুস্বাদু।
কে রান্না করছে?
হুম,
হুম, এটা হইতেছে নিরামিষ দিয়ে, নিরামিষ আলু, আলু ভর্তা, ডাল। আমরা সবাই মাংস দিয়ে খাইতেছি না গুড্ডু? কি দিয়ে খাচ্ছ তুমি?
মাংস দিয়ে ডাল দিয়ে, মাংস দিয়ে আর ভাত দিয়ে।
ঠিক আছে।